বর্তমানে Dhaka শহরে যে কয়টি ভাইরাল প্লেস আছে তার মধ্যে rose garden একটি। তবে এখানে ঢুকতে গেলে আপনাকে প্রথমেই টিকিট কাটতে হবে, আর টিকিটের দাম মাত্র 30 টাকা। তবে টিকিট কেটেই ঢোকার সাথেই সিকিউরিটি চেকিং হবে। সিকিউরিটি যদি দেখে আপনার কাছে ক্যামেরা আছে তাহলে তাদের জন্য সেটা ঈদের দিন হবে। ব্যাপারটা সেখানে ম্যানেজ করুন। চলুন এবার ভেতরে ঢুকি। ভেতরে ঢুকতেই হাতের বাম সাইডে বিশাল বড় একটা rose garden. যেহেতু এখন রোজের অসময়, তারপরেও যথেষ্ট রোজ ধরে আছে গাছে। এখানে এতগুলো গোলাপ গাছ দেখে মনে হচ্ছে যে জায়গাটার নামের সার্থকতা রয়েছে। যেহেতু rose garden, রোজ তো থাকবেই। তো চলুন এবার পরিচিত হয়ে নিই রোজ গার্ডেনের সাথে। কি ইতিহাস আছে এই রোজ গার্ডেনের? rose garden প্রাসাদ বা সংক্ষেপে rose garden নামে পরিচিত। শতাব্দী বাংলাদেশের একটি ঐতিহাসিক প্রাচীন ভবন। এটি বাংলাদেশের রাজধানী Dhaka শহরের টিকাটুলি এলাকায় অবস্থিত একটি অন্যতম স্থাবর ঐতিহ্য। এই প্রাচীন ভবনটি বাংলাদেশের ঐতিহাসিক পুরাকীর্তি হিসেবে বাংলাদেশ সরকার কর্তৃক সংরক্ষিত। বাংলাদেশের প্রত্নতত্ত্ব বিভাগ 1989 সালে রোজ গার্ডেনকে সংরক্ষিত ভবন হিসেবে ঘোষণা দেয়। দেশি বিদেশি পর্যটকদের নিকট এটি ঢাকার অন্যতম একটি দর্শনীয় স্থান। rose garden 1970 থেকে নাটক ও টেলিফিল্ম শুটিং স্পট হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। 1949 সালে এই ঐতিহাসিক ভবনে বাংলাদেশের ঐতিহ্যবাহী রাজনৈতিক দল আওয়ামী লীগের জন্ম। এই ইতিহাসের একটু পিছন দিকে যেতে চাই আমি। সেটা হচ্ছে ঋষিকেশ দাস ছিলেন ব্রিটিশ আমলের নব্য ধনী ব্যবসায়ী। তবে সাধারণ পরিবার থেকে উঠে আসায় ঢাকার খানদানি পরিবারগুলো তেমন পাত্তা দিত না ঋষিকেশ দাসকে। কথিত আছে যে একবার তিনি জমিদার নরেন্দ্র নারায়ণ রায় চৌধুরীর বাগানবাড়ি মানে বলদা গার্ডেনের এক জলসায় গিয়ে অপমানিত হয়ে ফিরে আসতে বাধ্য হয়েছিলেন। এরপরই তিনি সিদ্ধান্ত নেন রোজ প্যালেস তৈরি করবেন। সিদ্ধান্ত অনুযায়ী 1931 সালে পুরান ঢাকায় ঋষিকেশ দাস রোডে একটি বাগানবাড়ি তৈরি করা হয়। বাগানে প্রচুর গোলাপ গাছ থাকায় এর নাম হয় rose garden. ভবনটি সুসজ্জিতকরণের কাজ সমাপ্ত হওয়ার আগেই ব্যবসায়ী ঋষিকেশ দাস আর্থিকভাবে দেউলিয়া হয়ে যায়। 1937 সালে তিনি rose garden প্যালেসটি খান বাহাদুর আব্দুর রশিদের কাছে বিক্রয় করে দিতে বাধ্য হন। প্রাসাদটির নতুন নাম করা হয় রশিদ মঞ্জিল। মৌলভী কাজী আব্দুর রশিদ মারা যান 1944 সালে। তার মৃত্যুর পর রোজ গার্ডেনের মালিকানা পান তার বড় ছেলে কাজী মোহাম্মদ বশির, যা বর্তমানে হুমায়ুন সাহেব নামে পরিচিত। 1970 সালে বেঙ্গল স্টুডিও ও Mohsin picture limited rose garden প্যালেসের ইজারা নেয়। হারানো দিন নামের জনপ্রিয় চলচ্চিত্র শুটিং এই বাড়িতেই হয়েছিল। এ কারণে সে সময় ভবনটি হুমায়ূন আহমেদের সাহেবের বাড়ি হিসেবে পরিচিত হয়ে ওঠে। প্রত্নতত্ত্ব অধিদপ্তর 1979 সালে রোজ গার্ডেনকে সংরক্ষিত ভবন হিসেবে ঘোষণা করে, কিন্তু আদালত মামলা করে 1993 সালে মালিকানার স্বত্ব ফিরে পান কাজী আব্দুর রশিদের মেজ ছেলে কাজী আব্দুর রকিব। 1995 সালে তার মৃত্যু হয়। এরপর থেকে তার স্ত্রী লায়লা রকিবের মালিকানায় রয়েছে এই ভবনটি।
2018 সালে বাংলাদেশ সরকার এই ভবনটি 331,70,02,900 টাকা মূল্যে ক্রয়ের সিদ্ধান্ত গ্রহণ করে। বর্তমানে উক্ত প্যালেসটি জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে। শুধু সোমবারে অর্ধদিবস বন্ধ থাকে। এছাড়া প্রতিদিন সকাল 11টা থেকে বিকাল 6টা পর্যন্ত rose garden খোলা থাকে। বর্তমানে উক্ত প্যালেসটিতে প্রচুর পরিমাণে দর্শনার্থী এসে থাকে, আর ছুটির দিন এই দর্শনার্থীর সংখ্যা দ্বিগুণ হয়ে যায়। এই ভবনটির ভিতরে অনেকগুলো আসবাবপত্র আছে, যেমন খাট, সোফা, চেয়ার। এগুলোর কোনো ইতিহাস নাই বা কিছু ছবি দেওয়া আছে, সেই ছবিগুলোরও কোনো ইতিহাস লেখা নাই। বিষয়টা খুবই দুঃখজনক। যারা দর্শনার্থী যাচ্ছে এই বিষয়গুলো সম্পর্কে তাদের কোনো ধারণা নাই, বা যারা দর্শনার্থী যাচ্ছে তারা এই বিষয়গুলোর ইতিহাসগুলো জানতে পারতেছে না। বিষয়টা খুবই দুঃখজনক। আশা করি কর্তৃপক্ষ এই বিষয়গুলোর প্রতি অবশ্যই নজর দেবেন। যারা শর্ট ট্যুর দিতে পছন্দ করেন এবং খুঁজে বেড়ান পুরনো ঐতিহ্যবাহী কোনো কিছু, আমি মনে করি তাদের জন্য বেস্ট পয়েন্ট হবে এটা। আর এখানে আসলে অবশ্যই কয়েক ঘন্টা অনায়াসে কাটে যাবে। প্রায় 22 বিঘা জমির উপর স্থাপিত হয়েছিল rose garden প্যালেস। ভবনটির মোট আয়তন ছিল 7000 বর্গফুট, উচ্চতায় ছিল 45 ফুট। 6টি সুদৃশ্য থামের উপর এই প্রাসাদটি স্থাপিত। প্রতিটি থামে লতাপাতা কারুকাজ করা ছিল। প্রাসাদটির স্থাপত্যে গ্রিক শৈলী অনুসরণ করা হয়েছে। এছাড়া বাগানটি সুদৃশ্য ফোয়ারা, পাথরের মূর্তি ইত্যাদি দ্বারাই সুসজ্জিত ছিল। মূল ভবনের দ্বিতীয় তলায় 5টি কামরা আর একটি বড় নাচঘর আছে। নিচতলায় আছে 8টি কামরা। rose garden প্যালেসের পশ্চিম ও উত্তর দিকে দেয়ালের মধ্যবর্তী অংশে দুটি মূল ফটক আছে। প্রবেশ ও বহিরাগমনের জন্য স্থাপিত পশ্চিম দিকের ফটক দিয়ে প্রবেশ করলেই প্রথমে আছে একটি বিস্তীর্ণ খোলা প্রাঙ্গণ। এখানে মঞ্চের ওপর দণ্ডীয়মান নারীমূর্তি স্থাপন করা হয়েছে। পূর্বাংশের মধ্যবর্তী স্থানে রয়েছে একটি আয়তনাকার পুকুর। পুকুরের পূর্ব ও পশ্চিম পাশে মাঝামাঝি একটি করে বাঁধানো পাকা ঘাট আছে। এর পূর্বের দিকে আছে পশ্চিমমুখীর একটি দোতলা ইমারত, যার বর্তমান নাম রশিদ মঞ্জিল।